গত পর্বে আমরা কবরের ভয়ঙ্কর সোয়াল জবাব এবং তার পরিণতি দেখেছি। কারো জন্য কবর জান্নাতের বাগান হয়ে যায়, আবার কারো জন্য জাহান্নামের গর্ত। কিন্তু এরপর কি? কবরের এই জীবনটা আসলে কেমন? তারা কি শুধু কিয়ামতের দিনের জন্য নীরবে অপেক্ষা করে, নাকি সেখানেও একটি জীবন আছে যা আমরা দেখতে পাই না? মৃত ব্যক্তিরা কি আমাদের কথা শুনতে পায়? আমরা কি তাদের জন্য কিছু করতে পারি? এই ভিডিওতে আমরা বারযাখ জগতের সেই রহস্য উন্মোচন করব এবং জানব জীবিতদের সাথে মৃতদের সম্পর্ক কেমন হয়। চলুন আমাদের যাত্রার শেষ পর্বে প্রবেশ করি, যা আমাদের নিজেদের জীবনের জন্য সবচেয়ে বড় শিক্ষা হয়ে উঠতে পারে। বারযাখ দুটি জগতের মধ্যে একটি অন্তর্বর্তীকালীন জগৎ। এটি দুনিয়া এবং আখেরাতের মধ্যবর্তী একটি আধ্যাত্মিক স্থান। এবং হ্যাঁ, মৃতরা আমাদের কথা শুনতে পায়। তারা প্রতিটি শব্দ, এমনকি তাদের কবর থেকে হেঁটে যাওয়া লোকদের পায়ের শব্দও শুনতে পায়। বদরের যুদ্ধের পর নবী সাল্লাল্লাহু কাফিরদের কবরের কাছে এসে বলেছিলেন, তোমরা কি এখন আল্লাহ ও তার রাসূলের প্রতিশ্রুতি সত্য পেয়েছ? আমি তো আমার রবের প্রতিশ্রুতি সত্য পেয়েছি। ওমররা অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, আপনি কিভাবে নিষ্প্রাণ দেহের সাথে কথা বলছেন? নবী সাল্লাল্লাহু উত্তর দিলেন, তোমরা আমার কথা তাদের চেয়ে ভালো শুনতে পাও না, কিন্তু তারা উত্তর দিতে পারে না। তাহলে কি মৃতরা একে অপরের সাথে যোগাযোগ করতে পারে? একটি বর্ণনা অনুসারে যখন কোনো মমিন বারজাখে প্রবেশ করে, তখন অন্যান্য মমিনদের রূহ তাকে স্বাগত জানাতে আসে। তারা দুনিয়ার খবর জানতে চায়। কিছু বিশেষ রূহ তাদের জীবিত প্রিয়জনদের সাথে স্বপ্নের মাধ্যমেও যোগাযোগ করতে পারে। যখন কেউ তার মৃত প্রিয়জনকে স্বপ্নে দেখে, তখন সেই স্বপ্নকে সত্য স্বপ্ন বা রুইয়া সাদিকা হিসেবে বিবেচনা করা হয়। যারা তাদের প্রিয়জনকে হারিয়েছেন, মনে রাখবেন, তারা চিরতরে চলে যায়নি। তারা কেবল আপনার জন্য কবরে অপেক্ষা করছে। তাদের সাথে আপনার সংযোগ এখনও আছে। আপনি যে নেক কাজ করেন, যে সাদকা দেন, তা তাদের কাছে পৌঁছায় এবং তারা এতে আনন্দিত হন। এক ব্যক্তি বর্ণনা করেন, আমার বাবা মারা যাওয়ার পর আমি খুব দুঃখিত ছিলাম। প্রতিদিন তার কবর জিয়ারত করতাম, কিন্তু সময়ের সাথে সাথে আমার যাওয়া কমে গেল। একদিন তার কবরের পাশে বসে আমি ঘুমিয়ে পড়ি। স্বপ্নে দেখি কবর খুলে গেল এবং আমার বাবা কাফনে বসে আছেন। তিনি বললেন, বাবা, তুমি আর আমার কাছে আসো না কেন? যখন তুমি প্রায়ই আসতে আমি শান্তি পেতাম, এবং যখন তুমি দোয়া করতে তখন শুধু আমি নয়, আমার কবরের প্রতিবেশীরাও আনন্দিত হতো। তাহলে কোন কাজগুলো কবরে শান্তি নিয়ে আসে? নবী সাল্লাল্লাহু বলেছেন, মৃত্যুর পর তিনটি আমল জারি থাকে। ১. সাদাকায় জারিয়া, যেমন মসজিদ, মাদ্রাসা বা রাস্তা তৈরি করা। ২. এমন জ্ঞান যা মানুষের উপকারে আসে। ৩. এবং নেক সন্তান যে তার জন্য দোয়া করে। মৃত্যুর পরের প্রথম ৪০ দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। কল্পনা করুন, একটি রূহ তার অন্ধকার কবরে ভয়ে নীরবতায় শুয়ে আছে।
হঠাৎ ফেরেশতারা এসে বলে, তোমার ছেলে তোমার জন্য দোয়া করেছে, বা তোমার মেয়ে তোমার নামে সাদকা দিয়েছে। এটি যেন জ্বলন্ত মাটিতে শীতল বৃষ্টি পড়ার মতো, যা ভয়কে কমিয়ে দেয় এবং কবরে শান্তি নিয়ে আসে। কবরের জন্য কোরআন হল সর্বশ্রেষ্ঠ উপহার। আল্লাহর বাণী শুধু শব্দ নয়, এটি আলো বহন করে এবং কবরে রহমত হিসেবে অবতীর্ণ হয়। নবী সাল্লাল্লাহু বলেছেন, সূরা আল মুলক তার তেলাওয়াতকারীকে কবরের আজাব থেকে রক্ষা করে। যখন একজন পাপাচারী ব্যক্তি কবরে প্রবেশ করে, তখন তার সামনে একটি পর্দা তুলে ধরা হয় এবং বলা হয়, দেখো, এই সেই জিনিস যার পেছনে তুমি ছুটেছিলে, সম্পদ, ক্ষমতা, খ্যাতি। তুমি আমার পথকে উপেক্ষা করেছিলে, আর এখন দেখো তুমি কি হারিয়েছ। সেই মুহূর্তে জান্নাতের একটি ঝলক দেখানো হয় যা তার হতে পারত, আর সেই দৃশ্যই হয় সবচেয়ে বড় যন্ত্রণা। তারপর আরেকটি পর্দা খোলা হয়। আপনি দেখেন আপনার সম্পদ, আপনার বাড়ি যা আপনি দুনিয়াতে তৈরি করেছিলেন, তা এখন অন্যরা ভাগ করে নিচ্ছে। যে সম্পদের জাকাত আপনি দেননি, যে অর্থ আল্লাহর রাস্তায় খরচ করেননি, তা অন্যরা ভোগ করছে, আর আপনি একা দাঁড়িয়ে তার হিসাব দিচ্ছেন। তাই আপনার সালাত আদায় দেরি করবেন না, তওবা করতে দেরি করবেন না। যদি কারো মন ভেঙে থাকেন, তবে এখনই তা জোড়া লাগান। যদি আল্লাহর পথ থেকে দূরে সরে গিয়ে থাকেন, তবে এখনই ফিরে আসুন, কারণ হতে পারে আগামীকালই আপনার শেষ দিন। এবং এখন একটি শেষ দোয়া। হে আল্লাহ, আমাদের ইমানের সাথে বেঁচে থাকার এবং ইমানের সাথে মৃত্যুবরণ করার তৌফিক দান করুন। আমাদের শেষ কথা যেন হয় লা ইলাহা ইল্লাল্লাহ। আমাদের কবরের অন্ধকারে একা ছেড়ে দেবেন না, আমাদের একটি আলো ও শান্তিতে ভরা কবর দান করুন। আর হে আল্লাহ, এই ভিডিওটি দেখা প্রত্যেক ব্যক্তির কবরকে জান্নাতের বাগানগুলোর মধ্যে একটি বাগান বানিয়ে দিন। আমিন। মনে রাখবেন, আসল জীবন কবরেই শুরু হয়। আপনি এখন যে আমল করছেন তাই আপনার কবরের ঘরটি তৈরি করছে। আর এরপর কবরের জীবনের দীর্ঘ অপেক্ষার পর কি ঘটবে? একটা শব্দ সবকিছু কাঁপিয়ে দেবে, একটা শব্দ যা আগে কখনো শোনা যায়নি। এটি হবে সমগ্র অস্তিত্বের সবচেয়ে বড় ঘটনা।